বাবা, রাতি মোর বেটা আইছিল।
প্রতিদিনের মতো কাজে যাবার আগে বাড়িতে বৃদ্ধ মাকে বলে যান, "মা, আমি কাজে যাচ্ছি, আজ তাড়াতাড়ি ফিরব।" এরপর কাজ শেষ করার সময় পেরিয়ে গেলেও আজও বাড়ি ফেরেনি বছর 35-এর বিল্টু মোহাম্মদ। বাড়িতে স্ত্রী সহ ছোট ছোট দুই সন্তান, সাথে রয়েছে বৃদ্ধ মা। এই মতো অবস্থায় ছেলেকে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার মা ও স্ত্রী সন্তানরা। ঘটনাটি ফুলবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গাগুড়ি এলাকায়। নিখোঁজ হওয়া ব্যক্তির নাম বিল্টু মোহাম্মদ, বয়স 35। তিনি মার্বেল মিস্ত্রির কাজ করতেন। প্রতিদিনের মতো সকালে কাজে বেরিয়ে যান শিলিগুড়ি মাটিগাড়া এলাকায় এবং সন্ধ্যা পেরিয়ে গেলেও ওই ব্যক্তি বাড়ি না ফিরলে খোঁজ শুরু করেন পরিবারের সদস্যরা। তবে তার সাথে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানান তার মা। এখনো পর্যন্ত ব্যক্তির নিখোঁজ হওয়ার 4 দিন পেরিয়ে গেলেও খোঁজ মেলেনি। নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
বাবা, রাতি মোর বেটা আইছিল। আইসে আমি বললাম, "বাবা, তুমি কোথায় কাজ করো, এত দেরি কেন?" বলছে, "মা, আমি একটা কাজ ঠিকা নিছি, ওইটা করতে পারলাম না, লাইন নাই।" সকালবেলা বলল, "আমি ওই কাজটা করে দিয়ে এসে ঠিকাদারের কাছে যাব।" আমার বাবা কাজে গেল, আর ফিরল না।
কদিন হলো আজকে চাচি?
4 দিন, সোমবার সকালে 8টার সময় গেছে।
সাথে কি মোবাইল ছিল?
কোনো মোবাইল, কোনো গাড়ি নিয়ে যায় না।
কার সাথে গিয়েছিল?
একাই গেছে।
কি কাজ করেন?
মার্বেলের কাজ করে, টাচ মার্বেল বাবা।
বাড়িতে কি বলে গিয়েছিল?
আমি কাজে যাচ্ছি।
কি নাম ছেলের?
বিল্টু মামা।
তার কে কে রয়েছে বাড়িতে? তার বউ বাচ্চা
তার বউ আছে, এক ছেলে এক মেয়ে, তার মা, ভাইর বউ, ভাইস্তা, ভাই। এ আল্লাহ গো।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই। নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে।
আমাদের ঠিকানা Mathuranath Memorial Nursing Institution, Falakata. যোগাযোগ নম্বর 8900095200। ধন্যবাদ।
হ্যাঁ চাচা, কি হয়েছে ঘটনাটা একটু বলতো।
আমি তো কিছুই জানি না। আমি এই এখন আসলাম হলদিবাড়ি থেকে, আমার বাড়ি বহু দূরে হলদিবাড়ি।
কি শুনতে পেলেন বাড়িতে এসে?
হ্যাঁ।
মানে এসে কি শুনতে পেলেন?
এসে তো আমি শুনতেছি যে হারাই গেছে নাই।
কদিন থেকে হারাইছে?
এখন যে কবে থেকে ওরাই জানে, আমি তো আর সেটা জানি না।
আপনার কি হয়?
আমার নাতি, মেয়ের ঘরের নাতি।